রাধে রাধে বন্ধুরা, কড়াইটা গরম হচ্ছে, তেল দিব, পুঁই শাকের চচ্চড়ি বানাবো। আশা করি সবাই ভালো আছো ঠাকুরের কৃপায়। RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। তেলটা গরম হয়ে গেছে, জিরা সম্বাদ দিব। লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি একটা, এটা ঢেলে দিব। পরিমাণ মতো নুন দিয়ে দিব, হলুদ দিব, পুঁই শাকের ডুগাটা ঢেলে দিব। দু মিনিট মতন ঢেকে রাখবো। মিষ্টি কুমড়াটা পরে দিব। ঢাকনাটা উঠে দেখব। এখন মিষ্টি কুমড়াটা ঢেলে দিব। মিষ্টি কুমড়া ঢেলে একটু লাড়াচাড়া করে পুঁই শাকের পাতাটা ছোটো ছোটো করে কেটে রেখেছি, এটাও ঢেলে দিব। পুঁই শাকের চচ্চড়ি কিন্তু অনেক দারুণ লাগে খেতে, নিরামিষ। ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দেখো মিষ্টি কুমড়াগুলো কত পরে দিয়েছি তবে গলে গেছে, ডুগাগুলোও সিদ্ধ হয়ে গেছে। অনেকগুলো পাতা দিয়েছি, একটু অল্প হয়ে গেছে। এখন কাঁচা লঙ্কার সর্ষাটা গ্রাইন্ডারে পিষে নিয়েছি, এটা ঢেলে দিব। বেশি না, আধা বাটি মতন জল দিয়ে দিব। এই এভাবে পুঁই ডুগার চচ্চড়ি বানিয়ে খাবে, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়।
হয়ে গেছে মাখো মাখো, গরম ভাতের সাথে মেখে খাবে, জমে যাবে, অনেক ভালো লাগে এই পুঁই ডগার চচ্চড়িটা। আর একটু স্বাদ অনুসারে চিনি দিয়ে দেব। হয়ে গেছে।